لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর সমস্ত কালিগুলি শেষ হয়ে যাবে, তামাম পৃথিবীর সমস্ত বৃক্ষরাজিগুলি শেষ হয়ে যাবে গো, তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, কিন্তু মহান আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে কেউ লিখে কোনোদিন শেষ করতে পারবে না। আর একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা হলেও আমরা অনেকে অবগত আছি, এই সূরা অনেকের মুখস্থ আছে, কিন্তু এর তরজমাগুলি খুবই ভাবার বিষয়। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর মানুষ কোনোদিন কিয়ামত দেখে নাই। দেখছে? জান্নাত দেখছে? জাহান্নাম।